চুপ বাবা, চুপ থাক, আর থাক, আজকে থাক।
যখন আমি সেন্সলেস হয়ে পড়ে গেছিলাম তখন মানে টিয়ার গ্যাস ছাড়ছিল, তো যখন টিয়ার গ্যাসটা ছেড়েছিল তখন মানে আমার পিছন থেকে তো সবাই চলে গেছে, তখন মানে আমি একাই পড়ে গেছিলাম, তখন আমাকে ধরছে। গুলিটা আমার গলায় লাগছিল, এখন হয়তো 2 সপ্তাহ আগে লেগেছিল, তো এখন দাগ হয়তো দেখা যাচ্ছে না।
ওর এখানে ছিল
কলেজ ড্রেস ছিল,
ড্রেসটা কই
হ্যাঁ এই প্যান্টটাই ছিল। কলেজ ড্রেস, ব্যাগ, আমার আইডি কার্ড সব হচ্ছে তাজহাট থানায় ছিল। পরে তো তাজহাট থানা নাকি পুরাই দিছে।
বাবা? এগুলো ওরা কেউ স্বীকার করে নাই বাবা রে, আমি জানি।
সেন্স ফিরে আমি দেখি আমি তাজহাট থানায় আমার হাতে হ্যান্ডকাপ লাগানো ছিল। বলেছিলাম, তারপর বলেছিলাম আমি পুলিশ লাইন্সের স্টুডেন্ট, তারপর আমাকে ছাড়েনি।
আল্লাহ, ওরা মিথ্যা কথা বলছে রে, কিছু বলিস না, থাক।
আইনজীবী, মিডিয়া, সোশ্যাল মিডিয়া সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তারা যদি পাশে না থাকতো আমি এত তাড়াতাড়ি আসলে এটার ফল পেতাম না। আমরা কোর্ট খোলার পর থেকে আমি বাবা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোর্টে এত দৌড়াদৌড়ি করেছি, আমরা কোনো পজিটিভ রেজাল্ট পাইনি। কিন্তু সোশ্যাল মিডিয়ায় সবাই যখন এগিয়ে এলো, যখন আইনজীবীরা সবাই এগিয়ে এলো, তখন আসলে সম্ভব হলো এই তারিখটা এত কাছে নিয়ে আসার। আর আমাদের কমিশনার স্যার উনি আমাদেরকে ডেকেছিলেন, আশ্বস্ত করেছিলেন, ওনার ব্যবহারও ভালো, তাই জন্য আমরা এসেছিলাম। কিন্তু দুঃখের বিষয় এটাই যে কমিশনার স্যার আমাদেরকে বলেছিলেন যে আমার ভাইকে তারা কোনো মামলা রাখবে না, প্রত্যাহার করে দেবে, কিন্তু তাকে জামিন দেয়া হলো, ঠিক আছে আমরা খুশি, কিন্তু এই জামিন কতদিন থাকবে? এরপরে কি তাকে হ্যারাসমেন্ট করা হবে না? সে তো একজন শিশু।